নমস্কার। আজ আমাদের আলোচ্য বিষয় ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট আমাদের অর্থের কৌশলগত নিয়োগ বা বন্টন, যেখানে বা যার দ্বারা আমাদের অর্থের বৃদ্ধি ঘটে এবং ভবিষ্যতে তার থেকে আমরা লাভবান হতে পারি। সেই হিসাবে দেখতে গেলে ইনভেস্টমেন্ট অবশ্যই আমাদের অ্যাসেট, কিন্তু বাড়ি বা গাড়ির মতন নর্মাল অ্যাসেটের মতন নয়। কেননা বাড়ি বা গাড়ি এই সাধারণ অ্যাসেটগুলোতে ডেপ্রিসিয়েশন হয়। ইনভেস্টমেন্ট একটা এমনই অ্যাসেট যেটাতে ডেপ্রিসিয়েশন অ্যাপ্রিসিয়েশন হয়ে থাকে। কিন্তু ধরুন আপনি একটা বাড়ি বা গাড়ি কিনলেন আর সেটাকে ভাড়া খাটালেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা ইনভেস্টমেন্ট হিসেবেই গণ্য হবে। আমাদের দেশে ওল্ড ট্যাক্স রেজিম অনুসারে মানুষ ফোর্স ইনভেস্টমেন্ট করতো, কেননা তার ইনভেস্টমেন্টের অ্যামাউন্ট, ইনভেস্টেড অ্যামাউন্টের কিছুটা অংশ আন্ডার সেকশন এইটি সি ও ডিতে ট্যাক্স রিলিফ পেত। এখন নিউ রেজিমে সেই অপশনটা নেই। তাহলে আপনাদের মনে হতেই পারে গভর্নমেন্ট যদি প্রমোট না করে তাহলে আমাদের ইনভেস্ট করে লাভটা কি? আপনি জগতের দিকে তাকিয়ে দেখুন, কীট পতঙ্গ থেকে শুরু করে সমস্ত পশু পাখি পাখি ওরা তাদের দুদিনের জন্য কিছু না কিছু সঞ্চয় করে রাখে। একমাত্র মানুষই এমন ব্যক্তি যে তার সঞ্চয়কে স্মার্টলি ইনভেস্ট করতে পারে। আমরা আমাদের অমূল্য সময় ও এনার্জি নষ্ট করে যে অর্থ উপার্জন করি তার অনেকটাই তো বিভিন্ন অংশে ব্যয় হয়ে যায় বিভিন্ন খাতে। কিন্তু যেটা আমরা সেভ করছি সেই সেভড অর্থের দ্বারা যেন আমাদের নতুন উপার্জন হয়, আর সেই উপার্জিত অর্থের মধ্যে দিয়েও যেন আমাদের নতুন রোজগারের একটা উপায় হয়। অর্থাৎ আপনার ইনভেস্টমেন্ট যেন নিজেই ক্রমবর্ধমান। আর আমাদের বিভিন্ন রকম short term, long term, mid term, ছোট বড় বিভিন্ন রকম গোলকে অ্যাচিভ করতে সাহায্য করে। সাধারণত চারটি ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে আমাদের ইনভেস্টমেন্ট। প্রথম, আমাদের ঝুঁকি গ্রহণের ক্ষমতা। বিভিন্ন মানুষের ঝুঁকি গ্রহণ বা রিস্ক রিস্ক প্রোফাইল বিভিন্ন রকম হয়ে থাকে। এটা তাদের আয় ও মানসিকতার উপর ডিপেন্ড করে। আয় বা মানসিকতার উপর ভিত্তি করে কেউ কেউ যেমন ক্যালকুলেটেড রিস্ক নিতে পছন্দ করে, কেউ আবার কেউ কেউ কনভেনশনাল ও কনজারভেটিভ মেথড অফ ইনভেস্টমেন্টকে পছন্দ করে থাকে।
সেকেন্ড ফ্যাক্টর, বয়স। বিভিন্ন বয়সে মানুষের রিস্ক টেকিং অ্যাবিলিটি বিভিন্ন বিভিন্ন হয়। কম বয়সের একটা ছেলের পক্ষে যে ঝুঁকি গ্রহণ করা সম্ভব হবে, রিটায়ার্ড পার্সনের পক্ষে বা একটা ফ্যামিলি রেসপন্সিবল ফ্যামিলি ম্যানের পক্ষে সেই ঝুঁকি গ্রহণ করা কখনোই সম্ভব হবে না। তাছাড়া মানুষের বিভিন্ন এজে রিকোয়ারমেন্টে বিভিন্ন বিভিন্ন হয়। সেইভাবে দেখতে গেলে আমাদের বয়স অনুসারে ইনভেস্টমেন্টে ভিন্ন রকমের হয়ে থাকে। থার্ড ফ্যাক্টর, আপনার ভবিষ্যৎ লক্ষ্য পূরণের আনুমানিক অর্থের পরিমাণ। ধরা যাক আপনি আপনার বাচ্চাকে অস্ট্রেলিয়ার টপ ইউনিভার্সিটিতে এমবিএ করতে পাঠাবেন। আপনি খরচের ক্যালকুলেশন কি করে করবেন? বর্তমান খরচের সঙ্গে অ্যাপ্রিসিয়েবল ভ্যালুটাকে যোগ করতে হবে, তার সঙ্গে বিভিন্ন কন্টিনজেন্সি ও কিছু কন্ডিশনাল এক্সপেন্সকেও যুক্ত করতে হবে, তবে গিয়ে দাঁড়াবে আপনার লক্ষ্যের ভবিষ্যৎ আনুমানিক অর্থের পরিমাণ। এই ক্যালকুলেশনের জন্য ইন্টারনেটে অনেক টুল আছে, আপনি সেখানে ইচ্ছে করলে তার হেল্প নিতে পারেন বা নিজের মতন করে করতে পারেন বা কোনো এক্সপার্টেরও সাহায্য নিতে পারেন। নাম্বার ফোর বা ফোর্থ ফ্যাক্টর, ইন্টারেস্ট বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আপনি দেখেছেন বিভিন্ন রকম ইনভেস্টমেন্টের রিটার্ন ভিন্ন ভিন্ন রকমের হয়। টাইম লাইনের উপর ভিত্তি করে আপনি ইন্টারেস্টের উপর নির্ভর করে বিভিন্ন রকম গোল গোলের জন্য আপনি বিভিন্ন ক্ষেত্রে ইনভেস্ট করে থাকেন। অর্থাৎ ইন্টারেস্ট আপনার ইনভেস্টমেন্টকে অনেকটাই মোটিভেট করে। আসুন একটা টেবিলের সাহায্যে রিস্ক, লিকুইডিটি ও ইন্টারেস্ট অনুসারে আমরা আমাদের সমস্ত ইনভেস্টমেন্ট টুলগুলোকে একটু ওভারঅল আলোচনা করে নিই। প্রথমে লো রিস্ক ও লো ইল্ড সেক্টরে আমাদের প্রথমে মনে আসে বিভিন্ন রকম ব্যাংক ও পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টের কথা। আমাদের দেশে ইনফ্লেশন রেট কিন্তু সেভেন পার্সেন্ট। আপনি যে ক্ষেত্রে ইনভেস্ট করুন না কেন, অন্তত আপনার পয়সা যেন এই ইনফ্লেশনকে বিট করতে পারে। এই লো রিস্ক লো লো ইল্ড সেক্টরের মধ্যে নাম্বার ওয়ান ব্যাংক ও পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্টের লিকুইডিটি যথেষ্ট বেশি, কেননা আপনি যখন ইচ্ছে টাকা তুলে নিতে পারবেন, আবার যখন ইচ্ছে জমাও করতে পারবেন, কিন্তু ইন্টারেস্ট রেট মাত্র ফোর পার্সেন্ট। এই সেক্টরেরই নাম্বার টু বিভিন্ন রকম ধরনের এফডি ও পোস্ট অফিস স্কিম। এই এফডি বা পোস্ট অফিস স্কিমের আপনার লকিং পিরিয়ড থাকবে এক থেকে পাঁচ বছর পর্যন্ত, কেননা এখন এক বছরেরও এফডি হয়, হয়তো কিছুটা ইন্টারেস্ট কম হয়, কিন্তু এক বছরের জন্য এফডি এখন ব্যাংক প্রোভাইড করে থাকে। আর লো ইল্ড এবং লো রিস্ক সেক্টরে আরেকটা খুব ভালো অপশন হচ্ছে গভর্নমেন্ট সিকিউরিটিজ। এখানে রিস্ক একদমই নেই, কেননা আপনি ডাইরেক্ট গভর্নমেন্টের বন্ড কিনছেন।
এইগুলোর একটা লং টার্ম হরাইজনে, প্রায় তিরিশ থেকে চল্লিশ বছরের হরাইজনে ভালো রিটার্ন দেয়, আবার একটা ইয়ারলি ফিক্সড আর্নিং এরও ব্যবস্থা করে। এরপরে আসছি মডারেট আর্নিং বা মডারেট রিস্ক সেক্টরে। এক্ষেত্রে দুটো অপশনই আমার মনে হয়, একটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আর অন্যটা হচ্ছে ইটিএফ। মিউচুয়াল ফান্ড বা ইটিএফ দুটোই বাজারগত ঝুঁকি সাপেক্ষ। প্রথমে আসছি মিউচুয়াল ফান্ডের কথা। মিউচুয়াল ফান্ডে আপনি আপনার টাকাকে কোনো একটা ফান্ড ম্যানেজারকে দেন, সে ফান্ড ম্যানেজার তাদের বিভিন্ন রকম টুলের সাহায্যে আপনার টাকাকে একটা সেক্টরে বা একটা ইন্ডেক্সে সার্টেন রেশিওতে ইনভেস্ট করে। এখানে পার্টিকুলার একটা স্টক বা একটা কোম্পানির ওঠা বা নামাতে আপনার ওভারঅল টাকার বাড়া বা কমা ডিপেন্ড করে না। আবার ইটিএফ এর ক্ষেত্রেও তাই, যেহেতু আপনার টাকা একটা ইন্ডেক্সে ইনভেস্ট হচ্ছে, সেই ক্ষেত্রে কোনো একটা পার্টিকুলার স্টকের ওঠা নামাতে আপনার ওভারঅল টাকার ওঠা নামা খুব একটা ডিপেন্ড করে না। তাই জন্য এটাকে আমরা মডারেট রিস্ক ও মডারেট রিওয়ার্ড সেক্টরে রাখলাম। হাই ইল্ড ও হাই রিস্ক সেক্টরে আমরা ডাইরেক্ট মার্কেটে ইনভেস্ট করাকে বুঝবো। ডাইরেক্ট শেয়ার মার্কেটে ইনভেস্ট করা আপনি স্টক কিনেও করতে পারেন, সেটা ক্যাশ সেগমেন্টে হতে পারে, অপশন সেক্টরেও হতে পারে, আবার ফিউচার সেক্টরেও হতে পারে। আবার আপনি কমোডিটিতেও ইনভেস্ট করতে পারেন, ফরেক্সেও ইনভেস্ট করতে পারেন। এখন তো ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন এই সমস্ত জিনিসগুলো উঠেছে। তবে আপনার আমার মতে লটারি কেনা বা লটারিতে ইনভেস্ট করা একদমই উচিত না। যদি রিস্ক নিতে হয় অবশ্যই আপনারা ক্যালকুলেটেড রিস্ক নিন under proper guidance and education. আমি আবার বলছি, এটা আমার একটা সামাজিক প্রচেষ্টা। আমি আমার সমস্ত নলেজ ও ধ্যান ধারণা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যাতে আপনারাও একটু ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হন। আর যদি আমার ধ্যান ধারণা থেকে আপনাদের কোনো উপকার হয়, আপনারা প্লিজ লাইক, সাবস্ক্রিপশন করবেন ও আমাকে কমেন্টে লিখে একটু উৎসাহ দেবেন। আমি পরবর্তীকালে ইনভেস্টমেন্টের বিভিন্ন টুল নিয়ে ডিটেলস আলোচনা করবো। হয়তো আমার এই আলোচনা থেকে আপনাদের একটু সাহায্য হলেও হতে পারে। Thank you.
Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.